বাইজি কন্যা পর্ব তিরিশ, লিখেছেন জান্নাতুল নাইমা। প্রায় দেড় ঘন্টা তন্দ্রামগ্ন থাকার পর ভয়ঙ্কর চিৎকার শুনতে পেয়ে আচমকিতভাবে তন্দ্রাঘোর কেটে গেল সোহিনুরের। শোয়া থেকে শটাং হয়ে বসে পড়ল সে। ক্রমান্বয়ে বক্ষস্থল ওঠানামা করতে শুরু করলো তার। তীব্র নিঃশ্বাসের শব্দে বন্ধ ঘরে থমথমে পরিবেশের সৃষ্টি হলো। প্রণয় তখন পিঠে বালিশ ঠেকিয়ে নিজ পালঙ্কে আধা শোয়া হয়ে বসে ডাক্তারি বই পড়ছিল। এমন সময় ছোট ভাই রঙ্গনের অঙ্গনের আকস্মিক খ্যাপাটে সুর শুনে চমকে উঠল সে। বইয়ের পৃষ্ঠা ভাঁজ করে বইটি বন্ধ করে রেখে দিল। তড়িৎ গতিতে উঠে দাঁড়ালো ভাইয়ের কাছে যাওয়ার জন্য। মেডিসিন চলছে অঙ্গনের, তাই এভাবে হঠাৎ করে খেপে যাওয়ার কারণটা বোধগম্য হলো না তার। কয়েক কদম এগিয়ে দরজা অবধি গিয়ে থমকে দাঁড়ালো সে। ঘাড় উঁচিয়ে কাছের দেয়ালে দৃষ্টি নিক্ষেপ করল। বক্ষস্থল মৃদু কেঁপে উঠল সোহিনুরকে অস্থির চিত্তে বসে থাকতে দেখে। কর্ণকুহরে অঙ্গনের চিৎকার, চেঁচামেচি, ভাঙচুর ভেসে আসছে। চোখের সামনে সোহিনুরের ভয় মিশ্রিত মুখশ্রী। ক্ষণকাল হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে দ্রুত সোহিনুরের জন্য এক গ্লাস পানি নিয়ে ওর নিকটে চলে গেল। প্রণয়কে দেখতে পেয়ে কিঞ্চিত স্বাভাবিক হওয়ার চেষ্টা করলো সে। নিজের ভয়টুকু গোপন রেখে প্রণয়ের বাড়িয়ে বাড়িয়ে দেওয়া গ্লাসটি নিয়ে বিনা বাক্যে নিয়ে ঢকঢক করে পানি পান করলো। গ্লাসটি যখন ফেরত দেওয়ার জন্য প্রণয়ের দিকে তাকালো, প্রণয় সেটা নিয়ে স্বাভাবিক স্বরে বলল, ভয় পেয়েছ? এক ঢোক গিলে ঘুম জড়ানো কণ্ঠে সোহিনুর জবাব দিল, ভয় কেন পাবো? ঘুম থেকে ওঠার পর পিপাসা লেগেছিল। ভুরু বাঁকিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে প্রণয় বলল, তাই বুঝি? That's like a good girl. ভয় কাতুরে নূরকে আমিও চাই না। আমার নূর তো বোকা সাহসী। অধরে কিঞ্চিত দুষ্ট হাসি মিশিয়ে কথাটুকু বলে হাতে থাকা গ্লাসটি নিয়ে চতুরতার সঙ্গে ঘর কক্ষ ত্যাগ করল প্রণয়। তাকে এবার অঙ্গনের কাছে যেতে হবে, শান্ত করতে হবে ভাইটাকে। সোহিনুর ঝাঁঝালো কণ্ঠে বলতে চেয়েছিল, আমি আপনার নূর না, কিন্তু তার বলা হলো না। অপছন্দনীয় মানুষটা অপছন্দীয় বাক্য আউড়িয়ে ঠিক চলে গেল। দুদিন যাবৎ ওষুধ খায় না অঙ্গন। বাড়ির সংকীর্ণ পরিস্থিতিতে অঙ্গনের প্রতি কাল থেকে অবহেলা হচ্ছিল। প্রিয়ানাও খোঁজ নেয়নি, যার ফলস্বরূপ গত রাতে ঘুম হয়নি তার। সারারাত নানাবিধ চিন্তায় নিমজ্জিত ছিল সে। ডুবেছিল রোমানার সঙ্গে সেই পুরনো স্মৃতিতে।
সেসব স্মৃতির শেষ প্রান্তে এসে যখন রোমানার কবরের দৃশ্যটুকু মনে পড়ল, অন্তঃকোণে বেজে উঠল, মানুষটা আর নেই, আর কোনোদিন ফিরবে না মানুষটা, আর কোনোদিন দুঃখ সুখের গল্প বলার জন্য মানুষটা অঙ্গনকে খুঁজবে না, অভিমানে গাল ভারী করে থাকবে না, দু চোখ ভরা স্বপ্ন নিয়ে বাড়ির আনাচে কানাচে ঘুরে বেড়াবে না, তার হৃদয় খোদাই করে তার ভাইয়ের বউ হওয়ার পায়তারা করবে না। যে মেয়েটা জীবনে কখনো কারোর সাথে খারাপ আচরণ করেনি, কারো দিকে চোখ তুলে কড়া ভাষায় কথা বলার সাহস দেখায়নি, যার ব্যবহারের মাধুর্যতায় ডুবে থাকতো সে, নিজের সমস্তটা দিয়ে যাকে খুশি করার কথা ভাবত, এত ত্যাগের পরও ভাগ্য কেন সহায় হলো না? কেন এলো সেই কালরাত্রি? কেন ধ্বংস হলো রোমানা? সহজ সরল ওই ভীতু মেয়েটা ভালোবাসাকে হারানোর ভয়ে কেন পালিয়ে গেল? যাওয়ার আগে কেন একবার তাকে মনে পড়ল না? ছোট্টবেলা থেকে সব সমস্যায় অঙ্গনকে ডাকতে পারলে, অঙ্গনের কাছে আসতে পারলে, এবার কেন ডাকলো না সে? কেন এলো না সে? এই অঙ্গনকে শেষ পর্যন্ত ঘৃণা করে অভিমান করে চলে যায়নি তো? সবটা মাথা চাড়া দিয়ে উঠতেই ভয়ঙ্কর উন্মাদ হয়ে ভাঙচুর চিৎকার চেঁচামেচি শুরু করলো অঙ্গন। প্রণয় যখন এসে জানতে পারে ওষুধ সেবনে অনিয়ম হয়েছে, ভৃত্যদের উপর ব্যাপক চটে যায়। নার্সদের ধমকাতে ধমকাতে কাঁদিয়ে ছাড়ে, হুমকি দেয় এরপর অনিয়ম হলে বরখাস্ত করা হবে, পরবর্তীতে যেন কোথাও কাজ না পায় সে ব্যবস্থাও করবে। ভয়ে জর্জরিত হয়ে ওরা ক্ষমা চায়, যেন এরকম ভুল আর হবে না। প্রণয় সোজা সাপটা বলে দেয়, তার ভাইয়ের প্রতি কোনো বিন্দু মাত্র অবহেলা সে সহ্য করবে না। ঘুমের ইঞ্জেকশন দিয়ে অঙ্গনকে ঘুম পাড়িয়ে প্রণয় প্রেরণার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু প্রেরণা বন্ধ দ্বার উন্মুক্ত করে না। সে বলে দেয়, প্রণয় যতক্ষণ না নিজের সিদ্ধান্ত বদলাবে, যতক্ষণ না বাইজি মেয়েটাকে এই গৃহ থেকে বের করে দেবে, ততক্ষণ রুদ্ধদ্বার সে উন্মুক্ত করবে না। গতকাল থেকে না খাওয়া প্রেরণা, এভাবে চলতে থাকলে অসুস্থ হয়ে পড়বে সে। মায়ের জেদ সম্পর্কে বেশ ভালোভাবে অবগত প্রণয়, তাই কুটিলতার আশ্রয় তাকে নিতেই হলো। দুপুরবেলা পল্লব আর পলাশ গৃহে আসবে আরও এক দু ঘন্টা পর। ব্যবসায়িক কার্যক্রমের জন্য গোডাউনে গিয়েছে তারা। প্রচণ্ড উদ্বিগ্ন নিয়ে উদ্বিগ্নতা নিয়ে ভৃত্য দিয়ে শবনমকে ডেকে পাঠালো সে। শবনম আসার পর তাকে দিয়ে ডেকে পাঠালো মুনতাহাকে। বৈঠকখানায় তখন কেউ ছিল না। দুজন ভৃত্যকে সদর দরজা এবং দুজন ভৃত্যকে বৈঠকখানার মুখ্য দরজা খেয়াল রাখতে বলল প্রণয়। উপস্থিত হলো মুনতাহা। শবনম, মুনতাহা আর প্রণয় ছাড়া আর কেউ নেই।
মুনতাহা দূর দূর বুকে মাথা নত করে ঠাই দাঁড়িয়ে আছে। আজ অবধি তার সাথে প্রণয়ের তেমন কথা হয়নি। সম্পর্কে তারা মামাতো ফুফাতো ভাই বোন হলেও প্রণয় গম্ভীর অমিশুক এবং মুনতাহা চুপচাপ স্বভাবের হওয়ায় দরুন তাদের দূরত্বটা বেশি হয়ে গেছে। অবশ্যই এর পিছনে পলাশের ভূমিকাও কম নেই। সাধারণ মুনতাহাকে পলাশ কারোর সাথে মিশতে দেয় না। তার বড় ভাই হোক বা ছোট ভাই, কারোর সাথে মুনতাহা স্বাচ্ছন্দ্যে মিশতে পারে না। সকলের থেকে গুটিয়ে নেওয়া স্বভাবটি মুনতাহার নিজের নয়, পলাশের দেওয়া আদেশ মাত্র, যার হেরফের হলে চরম মূল্য দিতে হয় তাকে। পলাশ সম্পর্কে প্রণয়ের ধারণাও কম নয়। তাই মুনতাহাকে উদ্দেশ্য করে সে বলল, এক সম্পর্কে তুমি আমার ছোট বোন, অন্য সম্পর্কে বড় ভাবি। আমি তোমাকে স্নেহ শ্রদ্ধা দুটোই করি, নির্ভয়ে বসো এখানে। শবনম গিয়ে সোফায় বসল। মুনতাহা মাথায় ঘোমটাখানি আর একটু সামনের দিকে টেনে নিয়ে নিঃশব্দে নিঃশব্দে গিয়ে শবনমের পাশে বসল। প্রণয় তাদের কাছাকাছি একটি মোড়া নিয়ে বসল। শবনম এবং মুনতাহার দিকে দৃষ্টি নিক্ষেপ করে দৃঢ়চিত্রে বলল, রোমানাকে আমি কখনোই ভালোবাসতে পারিনি, কিন্তু ভবিষ্যৎ জীবনসঙ্গী হিসেবে স্বীকার করে নিয়েছিলাম। আমি ওকে ভীষণ পছন্দ করতাম, আমার বউ হিসেবে যোগ্য ছিল ও। কিন্তু সমস্যা একটি জায়গাতেই ছিল, তা হলো আমি ওকে ভালোবাসতে পারিনি। কেন পারিনি সেটা আমি জানি না। একটা ভুলের জন্য বোকার মতো ও নিজেকে শেষ করে দিল। আমি যদি কোনাক্ষরেও টের পেতাম ও এভাবে চলে যাবে, তাহলে কখনোই ওকে ভালোবাসি না এ কথাটি বলতাম না, বরং চেষ্টা করতাম ওকে ভালোবাসার যে এরকমটা পূর্বে করে এসেছি। যাই হোক, আমার সম্পর্কে সবাই ভুল ধারণা পোষণ করছে, কারণ আমি সবার মতো করে নিজেকে প্রকাশ করতে পারি না। ছোটবেলা থেকেই আমি চাইনি কারো কাছে নিজেকে প্রকাশ করতে, আজও হয়তো পুরোপুরি প্রকাশ করতে পারবো না। থামল প্রণয়। শবনম মুনতাহা দুজনেই তাকিয়ে আছে প্রণয়ের দিকে। ছোট্ট একটি নিঃশ্বাস ছেড়ে প্রণয় আবার বলতে শুরু করলো, আমি ওই মেয়েটাকে, যে মেয়েটা আমার ঘরে পৃথিবীর সকল নীরবতাকে বরণ করে নির্লিপ্ত অবস্থান করছে, সে মেয়েটাকে প্রথম দেখেছিলাম আমার কোয়ার্টারে। মধ্যরাত ছিল তখন। বিশ্বাস করবে কিনা জানি না, আমার সেদিন মনে হয়েছিল আমার নিষ্পাপ নিষ্পাপ মুখ এই পৃথিবীতে আর দুটি পাওয়া যাবে না। সত্যি হয়তো আমি আর পাবো না। স্নিগ্ধ মুখশ্রী, একজোড়া সুস্বচ্ছ দৃষ্টি, বোকাশোকা একটা মন, সব কিছুতেই আরও আকৃষ্ট হয়ে পড়ি আমি। ওর সমস্ত সৌন্দর্যে আটকে গেছে আমি ঠিক সেদিনই। ওর মাধুর্যতা আমার মনকে হরণ করে নিয়েছে ওই রাতেই। প্রথমে ভেবেছিলাম পুরুষ মানুষ আমি, অপরূপা নারীর সৌন্দর্যে কুপোকাত হয়ে গিয়েছি, কিন্তু পরে অনুভব করলাম বাইজি গৃহে অপরূপা নারীর অভাব নেই। কোনদিন তো তাদের দিকে ফিরেও তাকাইনি, নিজের কামনা পূরণ করতে ছুটে যায়নি সেখানে। অথচ সোহিনুরের প্রতি আমি সাংঘাতিক অনুভূতি টের পেয়েছি, অস্বীকার করব না। এতে ওর পবিত্রতা পবিত্রতার ভূমিকা অনেকাংশে দায়ী ছিল। কিন্তু পরিস্থিতির চাপে পড়ে রঙ্গনের সঙ্গে ওকে দেখে আমি যখন ঘৃণা করার চেষ্টা করছি তখন পারিনি। সময়ের অগ্রগতির সঙ্গে সঙ্গে অনুভব করছি সব কিছুর পরও ওর প্রতি আমার অনুভূতি বাড়ছে। নিজেকে খুব ছোট মনে হতো, বাইজি কন্যার জন্য বুক অস্থির হয়ে পড়তো বলে। সেই মনে হওয়াটুকুও কেটে গেল। একদিকে রোমানাকে বিয়ে করার দিন ঘনিয়ে আসছিল, অপরদিকে নূরের প্রতি অনুভূতি বেড়েই চলছিল। কেন জানি মনে হতো নূর আমার জন্যই তৈরি। ওর চোখ দুটোতে তাকালে সে মনে হওয়াটুকু প্রবল বিশ্বাসের রূপ নিত। আচমকাই ভাগ্য পরিবর্তন হয়ে গেল। রোমানা রোমানা চলে গেল, আব্বা চলে গেল, চলে গেল শারমিন বাইজিও। অসহায় হয়ে পড়ল আমার ভালোবাসা। আমি বেঁচে থাকতে ওর অসহায়ত্ব সহ্য করতে পারবো না। এই উপলব্ধিটুকু হতেই সিদ্ধান্ত নিয়ে ফেললাম ওকে এই বাড়িতে নিয়ে আসার, ওকে বিয়ে করার। আমার সেই সিদ্ধান্তটা মজবুত হলো ভাইয়ার জন্য। নূরের প্রতি ওর কুদৃষ্টি, নূরের শরীরে বাজেভাবে ছোঁয়ার চেষ্টা মেনে নিতে পারিনি আমি। ক্রোধান্বিত হয়ে ঘন ঘন নিঃশ্বাস ছাড়ল প্রণয়। লজ্জায় মাথা নত করে ফেলল মুনতাহা। দুফোঁটা অশ্রুপাত ঘটল তার চোখ বেয়ে। প্রণয় শান্ত হলো, শান্ত কণ্ঠে বলল, তোমার কষ্ট হচ্ছে আমি জানি। সত্য যতই তিক্ত হোক শুনতে হয় মুনতাহা। আমি তোমাকে এসব বলছি তার একটাই কারণ, আমি চাই তুমি আম্মাকে বোঝাও। চোখ তুলে তাকালো মুনতাহা। প্রণয় আবারও বলল, আমি যদি নূরের পাশে না থাকি, ওকে বিয়ে না করি, এ গৃহে ওকে রাখা সম্ভব হবে না। তোমার হাজব্যান্ডের চাহিদা সম্পর্কে তুমি নিশ্চয়ই জানো। যে কোনো মূল্যে সে অবৈধভাবে নূরকে নিজের শয্যা সঙ্গিনী করবে, আর এই পথ আম্মাই করে দিচ্ছে। কাপা কণ্ঠে মুনতাহা প্রশ্ন করল, মানে? আম্মা আজকে ইমোশনালি ব্ল্যাকমেল করে নূরকে এই বাড়ি থেকে চলে যেতে বলছে। একটাবার ভাবছে না নূরকে বাড়ি থেকে বের করা মানে ভাইয়ার রাস্তা ক্লিয়ার করা। তুমি তো জানো বাইজি গৃহের কর্মকাণ্ড আপাতত বন্ধ রেখেছি। এবার নূরের থেকে ভাইয়ার ধ্যান সরাতে হবে। আমি নূরকে বিয়ে করব, আমার বউয়ের প্রতি আমার বড় ভাই কুকুর দৃষ্টি দেবে না নিশ্চয়ই।
শবনম বলল, যদি এই ভয়ানক কাজটাও সে করে ফেলে? ভাবি, আমার স্ত্রীকে কিভাবে রক্ষা করতে হবে, কিভাবে ভাইয়াদের সঙ্গে নীরব ঘাতক হয়ে লড়াই করতে হবে তা খুব ভালো করে জানি আমি। আপাতত আম্মাকে বোঝানো জরুরি, আর মুনতাহা ছাড়া আম্মাকে কেউ বোঝাতে পারবে না। মুনতাহার প্রতি তিনি ভীষণ দুর্বল। প্রণয়ের কথা শুনে মুনতাহা বলল, আমি আম্মাকে বোঝাবো। নূর আপনার বউ হলে যদি ওনার মোহ নূর থেকে কেটে যায়, তাহলে অবশ্যই আমি আম্মাকে বোঝাবো। ওনাকে পাওয়ার জন্য সব করতে পারি আমি, সব। আমি নূরের প্রতি খুব হিংসা বোধ করি, কিন্তু নূর আপনার বউ হলে আমার ক্ষতি নয়, বরং ভালোই হবে। তাই আমি কথা দিচ্ছি, নূরের সঙ্গে আপনার বিয়ে হবেই। বাঁকা হাসল প্রণয়। শবনম এবং মুনতাহার দৃষ্টিগোচর হলো না সেই হাসিটুকু। নূরকে বিয়ে করার জন্য এত সবের প্রয়োজন ছিল না, শুধুমাত্র মায়ের প্রতি শ্রদ্ধা থেকেই মায়ের অনুমতিকে গুরুত্ব দিল সে। তাছাড়া মাকে অসন্তুষ্ট রেখে জীবনের এই গুরুত্বপূর্ণ অধ্যায়ে সে প্রবেশ করতে চায়নি। হাজার হোক, প্রেরণা তার জন্মদাত্রী, মানুষটাও তো অসহায় খুব। রোমানার মৃত্যু, স্বামীর মৃত্যু, পুত্রের মানসিক বিপর্যস্ত, সবটা মিলে মানুষটা শোকে জর্জরিত হয়ে আছে। তাই সুকৌশলে একটি খেলা খেলল সে। সে খেলায় না সাপ মরল আর না লাঠি ভাঙল। বৈশাখ মাসের বিকালবেলা পশ্চিমা আকাশে মেঘেরা গুড়ুম গুড়ুম গর্জন তুলছে। চুপচাপ ঘরের কোণে বসে আছে সোহিনুর। এই ঝড়টাকে ভীষণ ভয় পায় সে। এই যে গুড়ুম গুড়ুম শব্দ হচ্ছে, হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে তার। একটু পরপরই হয়তো চারদিকে ঘন অন্ধকার করে আকাশের বুকের হাহাকারগুলো বৃষ্টি হয়ে ভূমিতলে নেমে আসবে। ঝড়ের আঘাতে সবকিছু তো যখন তছনছ হয়ে যাবে, প্রকৃতিতে নেমে আসা ধ্বংসলীলা সম্পন্ন হবে, তখনই আবার কেঁপে উঠবে আকাশ, ভাসিয়ে দেবে ঘর বাড়ি, গাছপালা, মাঠঘাট সব কিছুই। জড়সড় হয়ে বসে আম্মার শেখানো দোয়া দরুদ পড়ছে সোহিনুর। সবসময় এমন প্রাকৃতিক দুর্যোগে মাকে কাছে পেয়েছে, ভয়ে নিস্পন্দন হয়ে মায়ের বুকে গুটিসুটি মেরে জায়গা করে নিয়েছে। মায়ের স্নেহে, মায়ের সাহসে ফিরে পেয়েছে নিজের স্পন্দনগুলোকে। অথচ আজ চারিদিক শূন্যতার, মা নেই পাশে, নেই কোনো আপনজন। তার এমন ভয়াবহ বিপর্যয়ে এই কালবৈশাখী ঝড়ের খুব কি প্রয়োজন ছিল? জীবনে আসা ঝড়টুকু কি কম ছিল? পরক্ষণেই ভাবল, সে কত বোকা, প্রাকৃতিক দুর্যোগের উপর অপমান করছে, অভিযোগ তুলছে। ধীরে ধীরে কম মেঘের গর্জন দৃঢ় হতে শুরু করল। সোহিনুরও চোখ মুখ খিচে দোয়া পড়তে লাগলো।
এমন সময় প্রণয় কক্ষে এলো। শব্দ পেয়ে চমকে তাকালো সোহিনুর। দেখলো প্রণয় কক্ষে এসে দরজা লাগাচ্ছে। কিছুটা ভয় কাটলো এই ভেবে তার পাশের ঘরে একটা মানুষ তো আছে। পরক্ষণে আবার স্মরণ হলো শারমিনের বলা একটি কথা, নিজের দুর্বলতাগুলোকে কখনো কারোর সামনে প্রকাশ করবে না। এই যে সে এখন ভয় পাচ্ছে, প্রণয় যদি বুঝে যায় তাহলে তো তার দুর্বল জায়গাটা বুঝে যাবে, তখন নিশ্চয় নিশ্চয়ই হাসবে। সোহিনুর জড়সড় অবস্থায় বসে এসব ভাবছিল। তখনই প্রণয়ের চোখ পড়ল ওর দিকে। বিচলিত হলো তার দৃষ্টিজোড়া। তা দেখে নিজের ভয় গোপন করার চেষ্টা করলো সোহিনুর। চট করে দাঁড়িয়ে মৃদু পায়ে কক্ষ জুড়ে হেঁটে বেড়াতে শুরু করলো। এহেন কাণ্ড দেখে হকচকিয়ে গেল প্রণয়। ব্যাপারটা কি ঘটলো বোঝার বোঝার জন্য ধীর গতিতে এগিয়ে গেল সে। দরজা ধাক্কিয়ে ও কক্ষে প্রবেশ করল, কিন্তু সোহিনুর বিন্দু ভ্রুক্ষেপ করল না। সে তার মতো মৃদু পায়ে হাঁটতে লাগলো। প্রণয় চিন্তিত হয়ে প্রশ্ন করল, কোনো সমস্যা তোমার? হাঁটা পায়ে সোহিনুর তাকে পাশ কাটিয়ে একবার ঘরের উত্তর দিকে গেল তো আরেকবার দক্ষিণ দিকে। প্রণয় কোনো পুনরায় প্রশ্ন করল, কি হয়েছে, এমন ছটফট করছো কেন? সোহিনুর তার দিকে না তাকিয়ে ব্যস্ত ভঙ্গিতে হাঁটতে লাগলো এবং বলল, সারাক্ষণ বসে থাকি, তাই ভাবলাম একটু হাঁটি। ভ্রুদয় উঁচিয়ে সোহিনুরের দিকে চেয়ে চেয়েই পালঙ্কে গিয়ে স্থিরচিত্রে বসল প্রণয়। পাতলা ও লম্বা গড়ন বিশিষ্ট সোহিনুরের চঞ্চল দেহটা ক্রমাগত ছুটে বেড়াচ্ছে। সোহিনুরের এই অস্থিরতা কিসের তা বোঝার জন্যই নীরবতা পালন করছে প্রণয়। বাইরে তুমুল বাতাসে চারপাশ লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। আকাশে মেঘের গর্জন স্পষ্ট শুনতে পাচ্ছে প্রণয়। শীতল হাওয়া কক্ষেও আসছে। সে হাওয়ার বেগ যখন তীব্র হলো, সোহিনুরের আঁচল উঠতে লাগলো। সে হাওয়ায় যখন উলট পালট বেগ শুরু হলো, সোহিনুরের হাঁটা পা থেমে গেল। শরীরে শাড়ির আঁচলটুকু জড়িয়ে রাখতে হিমশিম খেয়ে গেল মেয়েটা। একদিকে মনে তীব্র ভয়, অপরদিকে বারে বারে বক্ষস্থলে চেপে রাখা আঁচলটুকু সরে যাওয়ার তীব্র লজ্জা। সবটা মিলেমিশে যখন সীমাহীন অস্থির হয়ে পড়ল সোহিনুর, তখনই আকাশ ফাটিয়ে বিকট শব্দে বজ্রপাত ঘটল। সেই শব্দে প্রণয় দিব্যি ঠায় বসে রইল। অথচ তাকে অবাক করে দিয়ে এতক্ষণে চঞ্চল দেহটা আম্মা বলে আত্মচিৎকার দিয়ে নুয়ে পড়ল মেঝেতে। ক্ষণকাল স্তব্ধ হয়ে বসে থেকে সহসা সোহিনুরকে গিয়ে ধরল প্রণয়। নিজ বাহুডোরে আবদ্ধ করে নিয়ে ঝু বুঝল বজ্রপাতের বিকট শব্দে তার অতি সাহসী মানুষটা জ্ঞান হারিয়েছে।
এবার বুঝলো এতক্ষণে এই তীব্র অস্বস্তির পেছনের কারণটা। সন্তর্পণে বক্ষে চেপে ধরল সোহিনুরকে। নারী শরীরের উষ্ণতায় শরীরের প্রতিটি লোমকূপ দাঁড়িয়ে পড়ল প্রণয়ের। মাথাটা ঝিমঝিম করে উঠল। অবাধ্য অনুভূতির আশকারাগুলো তুচ্ছ করে কয়েক পল সেভাবে থেকে পালঙ্কে শুইয়ে দিল। শাড়ির আঁচল খুলে যখন মেঝেতে লুটোপুটি খাচ্ছে, কিশোরী দেহের প্রবৃত্তি যেন অনেকাংশে স্পষ্ট হয়ে উঠেছে। নিজের দৃষ্টিচর সংযুক্ত করে রুদ্ধশ্বাস ছাড়ল প্রণয়। তড়িৎ গতিতে মেঝে থেকে শরীরে আঁচল উঠিয়ে ঢেকে ফেলল সোহিনুরের বুক। ক্ষণকাল পূর্বে যে বুকের উষ্ণতা অনুভব করেছে সে, যেখানটায় দৃষ্টি যেতেই হৃৎপিণ্ডে ধরাস ধরাস করে উঠেছে, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে উঠেছে, ঘন ঘন উত্তপ্ত হচ্ছে। হায়, এক অসহনীয় যন্ত্রণা বা সুখানুভূতি।